তীব্র দাবদাহে জনজীবন অতিষ্ঠ। এর মধ্যে ঈদ উদযাপন করে ছুটির শেষে শহরে ফিরছে মানুষ। উষ্ণ আবহাওয়া শিশুদের জন্য বেশ কষ্টদায়ক। গরমের মধ্যে বাস, ট্রেনে শিশুকে নিয়ে ভ্রমণ ও বেশ ঝুঁকিপূর্ণ। এ সময় শিশুদের প্রতি বিশেষ খেয়াল না রাখলে ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত নানা বিপদ। অতিরিক্ত ঘাম, রোদ, গরম ও বিভিন্ন অসুখের কারণে শিশুরা কঠিন সময় পার করে। গরমে শিশুরা অনবরত ঘামে অতিরিক্ত ঘাম থেকে শ্বাসতন্ত্রের সমস্যা, নিউমোনিয়া বা ঠান্ডা লাগতে পারে। এজন্য গরমে শিশুদের প্রতি বাড়তি মনোযোগ দেওয়া দরকার। গরমে শিশুরা বেশ কাহিল হয়ে পড়ে। এ সময় তাদের প্রতি বিশেষ নজর রাখা জরুরি, পরামর্শ দিয়েছেন শিশুরোগ বিভাগের চিকিৎসকরা। জেনে নিন আজকের ভিডিওতে গরমে শিশুর যত্নের ছয়টি ভূমিকা। আমার চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। শিশুর যত্নের করণীয়: এক, শিশুকে প্রতিদিন গোসলের অভ্যাস করাতে হবে এবং দিনে অন্তত দুইবার ভেজা গামছা দিয়ে শরীর মুছে দিতে হবে। দুই, শরীরে ঘামাচি এড়াতে গোসল ও গা মুছে দেওয়ার পর শিশুদের উপযোগী পাউডার ব্যবহার করবেন। ঘেমে গেলে ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিবেন। পাউডার ব্যবহারের পূর্বে অবশ্যই ভেজা কাপড় দিয়ে শরীর মুছে নিতে হবে। তিন, আরামদায়ক ঢিলেঢালা নরম পাতলা সুতি কাপড় পরিধান করাবেন। ঘুমানোর সময় বিছানায় সুতির চাদর কিংবা কাঁথা ব্যবহার করাবেন। নরম তোষক ও নরম বালিশ ব্যবহার না করাই ভালো, কারণ শোবার সময় দেবে গেলে গরম ও অস্থির আরও বেড়ে যেতে পারে। চার, শিশুর শরীরে পানির ঘাটতি মেটাতে কিছুক্ষণ পরপর শিশুদের পানি, তরল খাবার, ফলের রস ইত্যাদি দেওয়া উচিত এবং জরুরি অবস্থা মোকাবিলায় বাড়িতে খাবার স্যালাইন মজুত করে রাখতে হবে। যে সকল শিশু বুকের দুধ খায় তাদের ঘন ঘন বুকের দুধ খাওয়াতে হবে। পাঁচ, গরমে খাবার দ্রুত নষ্ট হয়, তাই ডায়রিয়া, টাইফয়েড এড়াতে শিশুদের প্রতিবার বিশুদ্ধ পানি ও টাটকা খাবার পরিবেশন করুন। হাত ধুয়ে খাওয়ার অভ্যাস করুন। পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ নজর দিন। গরমে শিশুদের বাইরের খাবার ও তৈলাক্ত ভারী খাবার না দেওয়াই ভালো। গরমে মশা, মাছি, পিঁপড়া ইত্যাদি উপদ্রব বেড়ে যায়। এগুলো শিশুর অসুস্থতার কারণ হতে পারে, তাই এগুলো থেকে শিশুকে রক্ষার ব্যবস্থা করতে হবে। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।